আমাদের বিয়ে হয়েছে 1 বছর হতে যাচ্ছে। আমার হাজবেন্ড প্রবাসী। আমার হাজবেন্ড আর আমার মাঝে খুব ভালো একটা সম্পর্ক ছিল। বলা যেতে পারে একজন আদর্শ হাজবেন্ডের ভিতরে যে কয়টা ভালো গুণ থাকা দরকার সব কয়টাই আমার প্রবাসী স্বামীর ভিতরে ছিল। যদিও সে প্রবাসী, কিন্তু আমার কোনটাতে ভালো লাগে, কোনটাতে খারাপ লাগে, কোনটাতে আমার অস্বস্তি হয়, সবকিছুই সে খেয়াল রাখতো। গত 2 দিন আগে আমার জন্মদিন ছিল, যার কারণে আমার প্রবাসী স্বামী আমার এক ভাইয়ের মাধ্যমে কিছু উপহার এবং কেক পাঠিয়ে আমাকে সারপ্রাইজ দেয়। আর এগুলো দেখার পর আমি অনেকটা খুশি হয়ে যাই। কিন্তু এগুলো দেখার পর আমার শাশুড়ি আর ননদ তেমন একটা খুশি হয়নি। তাদের মুখ কালো ছিল, ভীষণ অখুশি ছিল। বলে রাখা ভালো, আমার বড় ননদ আমার শ্বশুর বাড়িতেই থাকে। আমার বড় ননদের দুইটা মেয়ে, দুইটা মেয়ে নিয়ে আজ এই 5 বছর ধরেই আমার শ্বশুর বাড়িতে সে আছে। যাই হোক, সেদিন পুরো রাত দিন মুখ গোমরা করেছিল সবাই। গতকালকে একটু ঝামেলা হয় আমার ননদকে নিয়ে। আমার ননদ সংসারের একটা কাজও করে না। আমি রান্না করতেছিলাম, এসব নিয়ে আমার হাজবেন্ড কল দিয়ে অনেক কিছু বলে, যা আমি জানতাম না। আমি ঘরের বউ, আমি কাজ করব আমার সংসারে, এটাই স্বাভাবিক। কিন্তু দিন দিন কাজের মাত্রা আমাকে দিয়ে একটু বেশিই করাতো। আমার ননদের দুই মেয়ে জামা কাপড় ধোয়া, তাদের খাবার রান্না করা, সবকিছু আলাদাভাবে আমাকেই করতে হতো। সারাদিন কাজ করার পর একটু রেস্ট নেওয়ারও সময় পেতাম না। ননদের দুইটা মেয়েকে আমার কাছে রেখে সে প্রায় সময় বাইরে চলে যেত। আর যদি কোনো কারণে রাখতে না চাইতাম, পান থেকে চুন খসলেই আমার শাশুড়ি তো ছিলই, তার মেয়ের হয়ে আমার সাথে সবসময় ঝগড়া করতো। এ সকল বিষয় নিয়ে প্রায় সময় আমার মন খারাপ থাকতো। আমি আমার হাজবেন্ডকে অল্প করে শেয়ার করেছিলাম, যদিও এত ব্যাপার তাকে কখনোই বলিনি। তারপরেও তাদের এসব আচরণ দেখে আমার জামাই ঠিকই বুঝতে পারতো তারা আমার সাথে কি রকম ব্যবহার করে। আর এসব কারণেই আমার জামাইয়ের সাথে আমার বড় ননদের একটু কথা কাটাকাটি হয়। আর সারাদিন এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের বাসায় অনেক চেঁচামেচি হয়। আমি কিছুই বলিনি কাউকে। বিকালে আমার শাশুড়ি এক প্রকার জোর করে আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। রাতে আবার আমার শ্বশুর আমাদের বাড়িতে আসে এবং আমার মায়ের কাছ থেকে আমার বাবার পুরো নাম এবং ঠিকানাটা নেয়। ওনারা এসব নিয়ে কিছু একটা করেছে। রাতে আমার স্বামী আমাকে ফোন দেয়। ফোন দিয়ে কথা বলা মাত্রই সে আমার সাথে ঝগড়া করে, আমার সাথে খুব মুখ খারাপ করে কথা বলে, আমার আব্বু আম্মুকে দোষ দেয় এবং উল্টাপাল্টা কথা বলে, যেটা কখনোই তিনি করতেন না। যে মানুষটা কয়েক ঘন্টা আগেও আমার সাপোর্ট নিয়ে সবার সাথে কথা বলেছে, সেই মানুষটা এখন একদমই ভিন্ন। সে এখন আমাকে দেখতেই পারতেছে না, আমার কথা কোনো সহ্য হচ্ছে না। আমার শাশুড়িরা যে জাদু তাবিজ করে সেই প্রমাণ আমি এর আগেও পেয়েছি। ওনারা শুধু বাবা মায়ের নাম নিয়েই কিভাবে সব করে ফেলতে পারে। এমনকি আমার হাজবেন্ডকেও বেশ কয়েকবার করেছে। সে তাদের ছেলে, যখনই দেখে তার সাথে আমার সম্পর্ক ভালো, সে আমার হয়ে সাপোর্ট নিয়ে কথা বলে, তখনই তাকে তাবিজ করা শুরু করে দেয় এবং তার সাথে আমার সম্পর্কটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু এই প্রভাবটা বেশি দিন থাকে না, 10-15 দিন পরে সে আবার স্বাভাবিক হয়ে যায়। জাদুর প্রভাব শেষ হতে না হতে তাকে আবারও জাদু করা শুরু করে দেয়। আর এর কারণে তার সাথে আমার প্রতিনিয়ত একটার পর একটা ঝামেলা লেগেই থাকে। মাঝে মাঝে কথা কাটাকাটিতে ডিভোর্স পর্যন্ত চলে যায়। আমি এসব বিষয় নিয়ে অনেক চিন্তায় আছি। দিন দিন মনে হয় নিজে পাগল হয়ে যাব। খাইতে ইচ্ছা করে না, মাঝে মাঝে আমারও অনেক কিছু ভালো লাগতেছে না।
হাজবেন্ডও এখন তেমন একটা ফোন দেয় না। যতদিন তার উপর প্রভাব থাকে তার সাথে কোনো ভালো কথাই আমার হয় না। জানি না এসব তারা কতদিন করবে। যদি আমাকে ভালো নাই লাগতো তাহলে কেন বিয়ে করে আনিয়েছে? আমি তো তার ছেলের হাত ধরে একা একা চলে আসিনি। তারা দেখে শুনে আমাকে এনেছে, কিন্তু আমার সংসারে এতটুকু শান্তি দিচ্ছে না তারা। এই জাদুটোনাগুলো আসলেই সত্যি। আমি আমার ননদকে অনেক আগে একবার করতে দেখেছিলাম, আর আমার ননদ আমার শাশুড়িকে বেশ খুঁচিয়ে খুঁচিয়ে এগুলো করতে নিয়ে যায়।